ᱵᱟᱝᱞᱟᱛᱮ ᱢᱮᱱ ᱢᱮ᱾ ᱵᱟᱝᱞᱟᱛᱮ ᱢᱮᱱ ᱢᱮ᱾
আমাদের আদিবাসী গ্রাম বরুল বিন্দা। আমাদের জলের সমস্যা আছে যে আমাদের জল, আমাদের মেয়ে ছেলেগুলো যায় প্রায় 2 কিলোমিটার দূরে। আমাদের গ্রামে একটাও নলকূপ নেই। সে বাম আমলে হয়েছিল, সেগুলোও ড্রাই হয়ে গেছে। আমাদের রাস্তাও খারাপ। আমরা ইন্দিরাবাসও পাই নাই, এসটি, হ্যাঁ, বাংলা আবাস যোজনাও আমরা পাই নাই। আমরা আর কি আজ থেকে 10-15 বছর ধরে আমরা কিছুই পাইনি, সরকার থেকে আমরা কিছু পাইনি, সুযোগ সুবিধা জিনিস নেই আমাদের। সমস্ত দিক থেকে আমরা আর কি বঞ্চিত আছি।
সোলার লাইটও নাই এখানে?
সোলার লাইটও নেই।
আচ্ছা, আচ্ছা।
দীপু, কিছু প্রশ্ন করো।
এবার আমার
সেটাই বলছি, তুমি করো।
এটা আমি খুব উত্তর দিয়ে তো সবসময় নিজের থেকে
ঠিক কথা বলো।
হ্যাঁ।
ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱦᱚᱨ ᱛᱮᱯᱮ ᱦᱮᱡ ᱮᱱᱟ, ᱦᱚᱨ ᱦᱚᱸ ᱠᱷᱟᱨᱟᱯ ᱜᱮᱛᱟᱞᱮᱭᱟ᱾
দেখুন, এটা পুনুরা বুথ, কিন্তু এই বুথে এবং এই টলাতে যতগুলা বাড়ি আছে, যতগুলা মানুষ আছে, সমস্ত মানুষ সাঁওতাল সম্প্রদায়ের মানুষ। কিন্তু এখানে জলের অবস্থা খুবই খারাপ। অনেক দূর থেকে এনারা জল আনে এবং রাস্তার অবস্থাও খুবই খারাপ। এবং প্রত্যেকটা বাড়িতে আমি ঘুরে দেখলাম, সমস্ত বাড়ি মাটির দেওয়াল, অথচ আবাস যোজনা থেকে এই সাধারণ মানুষদেরকে বঞ্চিত করে রেখেছে বর্তমান তৃণমূল সরকার।
এই ডাঁড়িটা এখন তো জল পাচ্ছি, তারপরে এখন চৈত বৈশাখ দিন আলে মানে আমাদের লাইন লাগা থাকে এখানে সব লোকের। ওই জন্য মানে আমাদের তো জলের অবস্থা না তো খারাপ।
মানে এই গ্রামে কোথাও জল নেই?
না, নলকূপ আছে তো নলকূপে ভরে নি জলটা।
নলকূপ কি কতদিন আগে গাড়া হয়েছিল?
ও বহুত দিন আগে।
আর এখন কোন নতুন করে নলকূপ হয়নি?
না, না, নতুন করে হয়নি।
আপনারা এই ডাঁড়ির জল খেয়ে বেঁচে আছেন?
হ্যাঁ, এই ডাঁড়ির জলে খাইয়ে বেঁচে আছি।